উঠি আইও, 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 আইও রে বাচ্চা, আইও, আর থাকতে পারতে নাই। আয় বাবা, কলিজার টুকরা বাচ্চা, উঠি আইও, বাবারে বিদায় দিয়া। কিচ্ছু করার নাই, এত বিদায় দিতে হবে। শেষের মতো কিসের নামাজ পড়িবে মাগো, শেষের মতো কিসের নামাজ পড়াইবে? আজরাইলের সঙ্গে মাগো যাইতে হবে। আল্লাহ আমরা মৌতর সামান জোগাড় করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমরা কবরের সামান জোগাড় করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ এই রমজানুল মুবারক রোজা মাস আমরা নাজাতের মাস হিসাবে কবুল করো। যেভাবে তুমি খুশি হও মাওলা, ওভাবে আমল করার তৌফিক। পরওয়ারদিগারে আলমে মানব জাতিরে বানাইবার শত বছর, হাজার বছর, লাখ বছর আগে আল্লাহ ফেরেশতা গুলোরে জমাইলা। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা রে আল্লাহ ফরমাইল, হাবিব আমার বন্ধু, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যে সময় আল্লাহ তার ফেরেশতা হলে জমাইয়া কইসলা, ফেরেশতা হলের একটা মিটিং ডাকি আল্লাহ প্রস্তাব দিসলা, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি জমিনের মাঝে প্রতিনিধি নেতা পাঠাইয়া দিতাম চাই। এরা খারা বলে আদম সন্তান। সুবহানাল্লাহ। তখন ফেরেশতা হলে আপত্তি করছিল, আল্লাহ তুমি কেনে আদম বানাইবাই? ও মাওলা, কি কারণে আদম বানানি যাইবে? এটা বানাইবার কোনো দরকার নাই মাবুদ গো, এটা মারামারি করবা, খাটাখাটি করবা, ফিতনা ফাসাদ করবা, রক্তপাত ঘটাইবা। ফেরেশতা হলে আল্লাহরে কইলা, আল্লাহ এটা বানাইও না, এটা মারামারি খাটাখাটি রক্তপাত করবা। কোন একটা তর্ক আনইন, একটা প্রশ্ন আনইন, ফেরেশতা হলে জানলা কিলা যে আমরা দুনিয়ায় আল্লাহ মারামারি আর খাটাখাটি করমু, কারণ মানুষ তো দুনিয়ায় আর আইছেন না, আল্লাহ ও বানাইবার প্রস্তাব দিছেন। ফেরেশতা হলে জানলা কিলা? সুজা জবাব দেন কিতাবের মাঝে যে পূর্ব অভিজ্ঞতা। কইবানি কিতা? পূর্ব অভিজ্ঞতা। পূর্ব অভিজ্ঞতা কিতা? আল্লাহ জিন্নাত জাতিরে পাঠাইছিল দুনিয়ায় ইবাদতির লাগি, কিন্তু বেশিরভাগে ইবাদতি না করিয়া আল্লাহর নাফরমানি করছে, যে কারণে ও ফিরিস্তা অকলরে দিয়ে আল্লাহ বারবার এরারে মারাইয়া ধ্বংস করাইছে। মাত বুঝাইতে পারছি না? এই জমিনটা আল্লাহ সাফ করাইছে। ও ফিরিস্তা অকলে কইন, আল্লাহ আরো জাতি বানাইতা ইবাদতির লাগি, ইগুন তো লাগিয়া মারামারি করবা, মানে হো হগুন তো লাখান ইগুন তো। আশা করি বুঝা গেছে তো। হৌ ধারণা তো, হেই অভিজ্ঞতা তো তারা কইরা আল্লাহ ইটা বানাইবার দরকার নাই। ও নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমার নাম লইবার লাগি বানাইতে নি, আর তার দরকার নাই, কারণ আমরা তো আসি না নি, তুমি আল্লাহর নাম আমরা লই। সেই প্রস্তাব দিছে ফিরিস্তা হলে, যেরকম কাকারা ফিরিস্তা তো আল্লাহ কইতে আসছিলেন, আর তোমরা যখন আমার নাম লইবা আর আমি বানাইয়া না আদম সন্তান মানুষ। আল্লাহ ওই সময় চ্যালেঞ্জ করছিলাম, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ কইনা। আল্লাহ কইনা ফিরিস্তা হল, আমার আদম সন্তান সম্পর্কে তোমরা যতখান জানো, আমি আল্লাহ যতখান জানি তোমরা অতখান জানো না। অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাইলা তোমরা কইরা ইতা গিয়া দুনিয়াত মারামারি ফিতনা ফাসাদ করবা, রক্তপাত ঘটাইবা, কিন্তু আমি আল্লাহ কইয়ার আমার গুলাম হলে ইতা করতা নাই, বরং আমি আল্লাহর গুলামি করবা। তাইলে সত্যি করে খুব চাই, ই আল্লাহরে আল্লাহ, ই আল্লাহ আমরা রে বড় গৌরব করিয়া বানাইছেন না বানাইছেন না? মাতো কোয়া? এই জাতি বড় সম্মানের জাতি, বড় গৌরব করিয়া আল্লাহ বানাইলা, কিন্তু এই জাতি দুনিয়ায় তাওয়ার বাদে যখন আল্লাহর গুলামি বাদ দিয়া চলে রে ভাই, তখন আল্লাহর বড় কষ্ট লাগে। কারণ আমার আল্লাহ জানেন যে শয়তানে ফেস লাগাইয়া, শয়তানে ফেস ফালাইয়া আমার বন্দা বান্দি হকলরে বাঁকা পথে নিবগি, আমার গুন্তরে লাইনচ্যুত করে লাইব, আমার গুন্তরে ডাইভার্ট করে লাইব, আমার গুন্তরে আমার গুলামির তনে আউট করে লাইব। এই কারণে আমার আল্লাহ কইন, আমার হাবিব আপনি আমার বন্দা বান্দি হকলরে জানাইয়া দেখা, যত তারারে শয়তানে বেড়া লাগাইয়া যায় না কেনে, কোনো কারণে যদি শয়তানের পাল্লাত পড়িয়া গুনাহ করতে করতে সীমাহীন গুনাহ করিলাই, এর বাদেও আমি আল্লাহর দরবার তনে নিরাশ হইয়া যায় না জানো। কারণ আমি আল্লাহ তো হৌ সময় ফিরিস্তা হকলের লগে একটা চ্যালেঞ্জ করছিলাম, আমি আমার হাবিব আপনার মাধ্যমে আমি আপনার উম্মতরে জানাইয়া দিতাম চাই, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার হাবিব আপনি আমার বান্দা বান্দি আপনার উম্মত হকলরে কইয়া দেখা, তারা যত বড় গুনাহগার হয় না কেনে আমার দরবার তনে নিরাশ হইয়া যাইত না। যদি তারা নফসের উপরে জুলুম করতে করতে গুনাহ করতে করতে সীমাহীন করিলায়, এর বাদেও তারা আমার দরবার তনে নিরাশ হইয়া যাইত না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। একবার জোরে সুরে হোক আল্লাহু আকবার, আরো জোরে হোক আল্লাহু আকবার। যত বড় গুনাহগার হয় না কেন হাবিব, আমি আল্লাহ গাফুরুর রহিম, তার জিন্দেগীর সমস্ত গুনাহরে আমি আল্লাহ মাফ করি দিই।
এই সুযোগ আমার আল্লায় রাখছইন নি না রাখছইন না? কিন্তু এর বাদেও আমরা নিমক হারামি করি। মাতইন না বাসা। আমার ভাই অকল, বন্ধু অকল, দয়া করি মসজিদো যাওয়ার চেষ্টা করবা, পাঁচ ওয়াক্তি নামাজ খান পড়ার চেষ্টা করবা বাবা। নমাজ যদি না পড়ি, আল্লায় আমরারে হেফাজত করতা, শয়তানর পাল্লাত পড়ি আমরা নমাজ ছাড়ি দেই। আল্লাহ, তুমার দুয়ারো ভিক্ষা চাইয়ার, মরদুদ শয়তান তনে পানা চাইয়ার, তুমি দয়াল মওলায় আমরারে তুমার গুলামির লাগি কবুল করো, কউক্কা আমিন। বড় করি কউক্কা আমিন। বেশি বেশি করি আল্লাহর গেছে এই নাফরমান তনে পানা চাইবা, কারণ এই নাফরমানে আমরারে ফেসো ফালাইয়ার গুনার কাম করাইয়া হে চাইবো আমরারে দুজখো লইয়া যাইতো। আর আল্লাহর যদি দয়া অই যায়, আমি গুলাম বন্দা বান্দি হিসাবে যদি আল্লাহর গুলামির সময় দিলাইতে পারি, আমার লাগি আল্লায় এক সুযোগ রাখছইন রে ভাই, মৌতর ঘাট পর্যন্ত, মৌতর সময় পর্যন্ত যদি বাহুশে তওবা করিয়া জিন্দেগির গুনার উপরে শর্মিন্দা অই যাইতাম পারি, পরওয়ারদিগারে আলমে আপনার আমার জিন্দেগির সমস্ত গুনারে মাফ করিয়া দিলাইবা।
আইও, আইও রে বাচ্চা, আইও, আর থাকতে পারতে নায়। আয় বাবা, কলিজার টুকরা বাচ্চা, উঠি আইও, বাবারে বিদায় দিয়া। কিচ্ছু করার নাই, এতটাই বিদায় দিতেই হবে। এটাই আল্লাহর আইন। সব মায়ারে এক জায়গাত ত্যাগ করিয়া অনিচ্ছাকৃত সত্ত্বে কবর তনে কলিজার টুকরা বাচ্চাগু বাবার মুখরে দেখিয়া শেষবারের মতো কবর তনে উঠিয়া আইও।
আর পারলাম না বাবা, বাবা আর পারলাম না, মাগো আর পারলাম না, তুমারে আমি মায়া করিয়া তুমার কান্দাত আমি থাকতাম, অনিচ্ছাকৃত সত্ত্বে এই কবরর গাড়ার মাঝে তুমারে আমি রাখিয়া যাই।